সুপ্রিয় শ্রোতা ও দর্শক মণ্ডলী, bangla book review চ্যানেলে আপনাদের স্বাগতম। বরাবরের মতো আজকেও world best selling book Mel রবিন্সের লেখা the five second rules. এটি একটি স্ব-উন্নয়নমূলক বই, যেখানে লেখক একটি সহজ এবং কার্যকরী কৌশল শিখিয়েছেন যা আপনার প্রোক্রাস্টিনেশন বা গড়িমসি দূর করতে, আত্মবিশ্বাস বাড়াতে এবং দ্রুত সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। এই পদ্ধতিতে কোনো কাজ শুরু করার আগে পাঁচ থেকে এক পর্যন্ত উল্টো গোনা হয় এবং তারপর সেই কাজটি শুরু করতে হবে। এটি একটি মনস্তাত্ত্বিক কৌশল যা আপনার মস্তিষ্কে অ্যাকশনে যেতে উদ্দীপিত করে। বইটি ব্যক্তিগত উন্নয়ন, প্রোডাক্টিভিটি এবং ইতিবাচক অভ্যাস গঠনের ওপর জোর দেয়। এই বইটিতে গুরুত্বপূর্ণ আটটি বার্তা প্রদান করা হয়েছে। এই বার্তাগুলি হচ্ছে: এক, পাঁচ সেকেন্ড নিয়মের কার্যকারিতা। কোনো কাজ শুরু করতে দেরি না করে পাঁচ থেকে এক উল্টো গুণে কাজটি শুরু করুন। এটি প্রোক্রাস্টিনেশন কাটিয়ে কাজের গতি বাড়ায়। নেতৃত্বে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এটি অত্যন্ত কার্যকর। কোনো সুযোগ বা চ্যালেঞ্জ এড়িয়ে না গিয়ে দ্রুত এগিয়ে যান। দুই, আত্মবিশ্বাস তৈরি করুন। ক্রিয়ার মাধ্যমে আত্মবিশ্বাস তৈরি হয়, অপেক্ষা করে নয়। কঠিন সিদ্ধান্ত নেওয়ার সময় দ্বিধা কাটিয়ে সরাসরি অ্যাকশনে যান। এতে আপনি কর্মীদের কাছে আত্মবিশ্বাসী ও দৃঢ় নেতৃত্ব হিসেবে প্রমাণিত হবেন। তিন, প্রতিক্রিয়াশীল না হয়ে সক্রিয় হন। আপনার চিন্তা শক্তিকে নিয়ন্ত্রণ করে পরিস্থিতি মোকাবেলায় সক্রিয় হন। নেতৃত্বে কঠিন পরিস্থিতি আসলে চিন্তা ও কাজের ভারসাম্য বজায় রাখুন এবং অন্যদের অনুপ্রাণিত করুন। চার, স্বাভাবিক অভ্যাস ভাঙতে হবে। আমাদের ব্রেইন স্বাভাবিকভাবে আরামের দিকে ঝোঁক করে। পাঁচ সেকেন্ড নিয়ম মেনে চললে আপনি অভ্যাস ভাঙতে পারবেন। ব্যবস্থাপনায় পরিবর্তন আনতে নতুন চিন্তাভাবনা ও উদ্যোগ নিন এবং দলের অন্যদেরও উদ্ভাবনী হতে উৎসাহিত করুন। পাঁচ, ভয়কে সাহস দিয়ে প্রতিস্থাপন করুন। কোনো কিছু করার আগে ভয় পাওয়াটা স্বাভাবিক, তবে ভয় নয়, জয় করা শিখুন। নেতৃত্বে ঝুঁকি নেওয়ার সময় ভয়কে ইতিবাচক মনোভাব দিয়ে মোকাবেলা করুন। আপনার সাহস অন্যদেরও উৎসাহিত করবে। ছয়, প্রোডাক্টিভিটি বাড়ান। প্রথমে গুরুত্বপূর্ণ কাজগুলো সম্পূর্ণ করুন এবং অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট করবেন না। ব্যবস্থাপনার ক্ষেত্রে সময়ের সর্বোত্তম ব্যবহার করুন এবং কর্মীদের কাছে প্রোডাক্টিভিটির গুরুত্ব তুলে ধরুন। সাত, নিজের প্রতি দায়বদ্ধ থাকুন। অন্য কারো ওপর দায় না দিয়ে নিজের সিদ্ধান্তের জন্য নিজেই দায় নিন। একটি নেতা হিসেবে নিজের সিদ্ধান্ত ও কাজের জন্য দায়িত্ব নিন এবং অন্যদেরও তাদের কাজের জন্য দায়বদ্ধ হতে উৎসাহ করুন। আট, ছোট পদক্ষেপে বড় পরিবর্তন আনুন। ছোট ছোট পদক্ষেপের মাধ্যমে বিশাল পরিবর্তন আনা সম্ভব।
দলের মধ্যে প্রতিদিনের ছোট অর্জনকে স্বীকৃতি দিন এবং এগুলি দিয়ে বড় লক্ষ্যে অর্জনের প্রেরণা দিন। তো এই নীতিগুলো ব্যবস্থাপনা ও নেতৃত্বের ক্ষেত্রে বাস্তবায়ন করলে আপনি আরও দক্ষ এবং প্রভাবশালী হয়ে উঠতে পারবেন। The five second rule বইটির সীমাবদ্ধতা হল, এটি শুধুমাত্র একটি কৌশল প্রস্তাব করে, যা সবাই বা প্রতিটি পরিস্থিতির জন্য কার্যকর নাও হতে পারে। এটি কিছু ক্ষেত্রে ব্যক্তিগত বা মনস্তাত্ত্বিক চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার জন্য পর্যাপ্ত গভীরতা প্রদান করতে নাও পারে। এমন আরও গুরুত্বপূর্ণ বেস্ট সেলিং বইয়ের রিভিউ পেতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।